যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, জলদি করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন মেম্বার হয়ে যাও প্লিজ।
আম্মু, আমি প্রেম করে বিয়ে করব। আচ্ছা, মেয়েরা তো পালিয়ে যাওয়ার সময় কিছু একটা লিখে যায়, আমিও লিখা শুরু করলাম। প্রিয় আম্মু, বেশি কিছু লিখবো না, শুধু এইটুকুই, আমি তোমার পছন্দ করা মেয়েকে বিয়ে করতে পারবো না। আমি প্রেম করে বিয়ে করব। তোমরা আমাকে জোর করে বিয়ে দিচ্ছ, তাই আমি বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছি। ইতি তোমাদের আদরের ছেলে হৃদয়। চিঠিটা লিখে ভালো করে আমার টেবিলে রেখে দিলাম। এখন শুধু রাতের অপেক্ষা। রাতে বাবা আসলো, সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়লো। আমিও শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়লাম।
এই ওঠ, আরে বাবা ওঠ, এত ঘুমালে পালাবি কখন?
বাবা ডাকছে আমাকে। বাবা, এত রাতে কি বাস পাবো রংপুরের?
আরে বোকা, ঘড়ির দিকে তাকা।
5টা বেজে গেছে, তুমি এখন ডাকতেছো আমাকে?
তোর বাস 6:30-এ, এখন বের না হলে কিন্তু একটু পরে বের হতে পারবি না।
ওকে, আমি ফ্রেশ হয়ে আসতেছি। ফ্রেশ হয়ে আসলাম।
এখন চল, আমি তো ছোট ফুপিকে ফোন করে বলে দিয়েছি।
আচ্ছা বাবা, আমি যদি জানতে পারে আমাকে পালিয়ে যেতে তুমি সাহায্য করছো, তখন আম্মু তোমাকে কি করবে?
তোর আম্মু তো আমাকে মেরেই ফেলবে।
ও।
আচ্ছা এখন এসব বাদ দে, চল বের হই।
দুজনে গেট দিয়ে বের হচ্ছিলাম, তখনই দারোয়ান বলল।
স্যার, এত সকালে আপনারা কোথায় যাচ্ছেন?
দারোয়ান, সালাম আঙ্কেল।
আমরা জগিং এ যাচ্ছি।
ও, তা ব্যাগ নিয়ে যাচ্ছেন কেন?
আরে বোকা, ব্যাগে জামা কাপড়, পানি আর নাস্তা। আসতে একটু দেরি হবে, আমি ওখান থেকেই অফিসে চলে যাব।
ও আচ্ছা।
বাবা গাড়ি চালানো শুরু করলো।
দেখছোস সালাম কেমন সন্দেহ করতেছিল, তোর আম্মুর বিশ্বাস তো, বুঝলি?
আমি তো ভয় পেয়ে গেছিলাম, যদি আম্মুকে বলে দিত।
আচ্ছা এখন আমরা বাইরে এসে গেছি, এই নে, এতে নাস্তা আছে, খেয়ে নে।
এখন খাবো না।
এত সকালে খাবারের কোনো হোটেল খোলা পাবো না, তুই খেয়ে নে এখনই।
আচ্ছা খাচ্ছি। আচ্ছা বাবা, একটা কথা বলবা?
হুম বল।
এত জায়গা রেখে তুমি আমাকে ছোট ফুপির বাসায় পাঠাচ্ছ কেন?
না মানে, না মানে।
এত না মানে না মানে করছো কেন? নাকি তোমারও খারাপ কিছু মতলব আছে?
আরে না, তোর ছোট ফুপির বাসায় তো তোর আম্মু কখনো যাবে না, আর আমাদেরও যেতে মানা করেছে। এখন তুই যদি পালিয়ে যাস তাহলে সব জায়গায় খুঁজবে, কিন্তু তোর ছোট ফুপির বাসায় খুঁজবে না।
শুধু এই তো, আর কিছু না তো?
হুম, শুধু এটাই।
অন্য কোনো বিষয় হলে কিন্তু আমি আম্মুকে বলবো তুমি আমাকে কিডন্যাপ করেছো।
না বাবা, অন্য কিছু না। আর তোর বাস স্ট্যান্ড চলে এসেছে।
ও হ্যাঁ। বাবা আমাকে বাসে উঠিয়ে দিল। আধ ঘন্টা পরে বাস চলতে শুরু করলো। বাবাকে বিদায় দিলাম। আমিও চলতে শুরু করলাম রংপুরের দিকে। ও সরি, আমি না, বাস চলতে শুরু করলো রংপুরের দিকে। এই প্রথম আমি একা একা কোথাও যাচ্ছি। রংপুরে তো আমি কিছুই চিনি না। ফুপি আর ফুপার নাম্বার তো আছে, কোনো সমস্যা হবে না। হঠাৎ আননোন নাম্বার থেকে ফোন আসলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এই যে বন্ধুরা, গল্প শেষ করে কমেন্ট না করেই চলে যাচ্ছ, এইটা কিন্তু ঠিক না। তাড়াতাড়ি কমেন্ট করো।